এইভাবে বড় মাছ কিংবা নদীর মাছ রান্না করলে খুবই টেস্টি হয়ে থাকে। চাইলে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম। এখানে আমি দিয়ে দিয়েছি তেল সামান্য একটু, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব সামান্য একটু পানি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার সুযোগ করে দিয়েন। এবার দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লবণ, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এবার সবগুলো মশলা নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিব সামান্য একটু পানি। আর আমার নিত্য নতুন ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব মাছের পিসগুলো। আর এক পাশ হয়ে আসলে ও পাশ আমি উল্টে নেব। উল্টে পাল্টে মাছগুলোকে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিয়েছি আলু আর খানিকটা কাঁচামরিচ। নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। খুবই সাবধানতার সাথে নেড়ে চেড়ে নিতে হবে, এতে করে মাছগুলো ভেঙে যাবে না। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব এর মধ্যে ঝোল। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর ঝোলটা গাঢ় হয়ে আসলে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। দেখুন কতটা লোভনীয় হয়েছে তরকারিটা।